আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রবাসী ফারুক Malaysia থেকে। আজকে আপনাদের সাথে আলোচনা করব এই তিনটা বিষয় নিয়ে। একটা হচ্ছে ডেঙ্গার, আরেকটা হচ্ছে ডেঙ্গান, আরেকটা হচ্ছে দেক্কাত। এই তিনটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি প্রবাসী ফারুক Malaysia থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান, ক্লাস করে ভাষা শিখতে চান, তাদের জন্য আমার ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি পুরোপুরি দেখবেন, আমার মনে হয় অনেক কিছু শিখতে পারবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে শেখাবো, তার কারণ এই মানে যদি আপনি বেশি বেশি করে শিখতে পারেন, ভাষা শেখাটা আপনার জন্য আর সহজ হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ডেঙ্গার, ডেঙ্গার বলতে মালয়েশিয়ান ভাষায় বলানো হয় শোনা, কোনো কিছু শোনা, কানে শোনা, কানে শোনা মানে ডেঙ্গার। আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, ভালো করে বুঝবেন, তাহলে আপনার ভাষা শেখাটা আরও সহজ হয়ে যাবে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন। দেঙ্গান, দেঙ্গান বলতে সাথে, দেঙ্গান বলতে সাথে, একসাথে বোঝানো হয়, সাথে, দেঙ্গান, দেঙ্গান। দেক্কাত, দেক্কাত বলতে কাছাকাছি, কাছে, কাছে অথবা কাছাকাছি। দেক্কাত, দেক্কাত বলতে কাছে অথবা কাছাকাছি। তাহলে ডেঙ্গার বলতে শোনা, কানে শোনা, দেঙ্গান বলতে সাথে, দেক্কাত বলতে কাছে। এইগুলো দিয়ে আপনাদেরকে বাক্য গঠন করে দেখাবো কিভাবে আমি বাক্য গঠন করি, কিভাবে বাক্য গঠন করি এবং এইগুলো দিয়ে সমস্ত বিষয়টা ভেঙে চুরে শেখাবো। ঠিক আছে, ভিডিওটি পুরোপুরি দেখবেন না টেনে। তাহলে আমার প্রথম বাক্য হচ্ছে ডেঙ্গার। ডেঙ্গার মানে কানে শোনা। চলুন এই ডেঙ্গার দিয়ে আপনাদেরকে বাক্য গঠন করে দিই। হুম, ডেঙ্গার দিয়ে বাক্য গঠন করে দিই এবং ডেঙ্গারটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে শিখিয়ে দিই। পুরো ভিডিওটা পুরোপুরি দেখুন সুন্দরভাবে। তাহলে ডেঙ্গার বলতে শোনা। এখানে বলছে আমি শুনি নাই। অনেকজন অনেক দূর থেকে আপনাকে অনেক কিছু বলছে, আপনি শুনতে পাননি। সেক্ষেত্রে আপনি কি বলবেন যে আমি শুনি নাই, আমি শুনতে পাইনি। এ কি বললি, আমি শুনতে পাইনি। সায়া তাক ডেঙ্গার, সায়া তাক ডেঙ্গার। তাহলে সায়া বলতে আমি, তাক বলতে নাই, নাই অথবা না, তাক বলতে নাই অথবা না বোঝানো হয়। ডেঙ্গার বলতে ওই যে শোনা, ডেঙ্গার বলতে শোনা। তাহলে সায়া তাক ডেঙ্গার মানে আমি শুনি নাই। সায়া তাক ডেঙ্গার মানে আমি শুনি নাই অথবা আমি শুনতে পাই নাই। পরবর্তী বাক্যটি বলছে আমি শুনেছি সে কি বলল। আমি শুনতে পেয়েছি সে কি বলল। আমি শুনেছি, হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি সে কি বলেছে। সায়া সুডা দেঙ্গার, সায়া সুডা দেঙ্গার দিয়া চাকাপ আপা।
সায়া সুডা দেঙ্গার দিয়া চাকাপ আপা। তাহলে এখানে বলছে সায়া বলতে আমি, সুডা বলতে এই যে শুনেছি, শুনেছি, হয়েছে, হ্যাঁ, এই ধরনের ব্যবহার করতে সুডা ব্যবহার করা হয়, মানে এই ধরনের বাক্য বলতে সুডা ব্যবহার করা হয়, শুনেছি, হয়েছে, ঠিক আছে। তাহলে বলছে সায়া সুডা দেঙ্গার মানে আমি শুনেছি, দিয়া চাকা পাপা সে কি বলছে, দিয়া বলতে সে, চাকাপ বলতে বলা, আপা বলতে কি, আপা বলতে প্রশ্ন করা মানে কি, সে কি বলেছে। সায়া সুডা দাঙ্গার, সায়া সুডা দাঙ্গার আমি শুনেছি, দিয়া চাকাপ আপা সে কি বলেছে। কি বুঝতে পারছেন তো? ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, আপনি বুঝতে না পারলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডিতে, ইনশাআল্লাহ আমার মনে হয় আপনি খুব দ্রুত বুঝতে পারবেন। তারপর বলছে আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি কি বলছি, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি কি বলছি। কত্তা দেঙ্গার সায়া, কত্তা বলতে কথা বোঝানো হয়, কথা, কত্তা, কত্তা বলতে কথা বোঝানো হয়, কিন্তু গেত্তা, এখানে দুইটা জিনিস আছে যে কেত্তা, কেত্তা বলতে কথা, আর গেত্তা, গেত্তা বলতে ওই যে রবার, ওই যে রবার আছে না, যে রবার দিয়ে আপনার গার্ডার, গার্ডার, যে গার্ডার দিয়ে চুল বাঁধা হয় গেত্তা, এই গেত্তা বলতে রবার ব্যান্ড বোঝানো হয়, রবার বা গার্ডার বোঝানো হয়। এই যে গোল গোল যে একটা রবার থাকে না, এই রবারকে গেত্তা বোঝানো হয়, গার্ডার। এটাও কিন্তু শিখে রাখেন। ওই যে টাকা আটকানো হয়, টাকা যে আটকানো হয় না, টাকা বাঁধা হয়, ওই রবার রবার গার্ডারকে বলা হয় গেত্তা। গেত্তা বলতে রবার ব্যান্ড, আর কেত্তা, কেত্তা বলতে কথা বোঝানো হয়, কেত্তা বলতে কথা বোঝানো হয়। তাহলে এখানে বলছে আমার কথা শোনো, কেত্তা দেঙ্গার ছায়া, কেত্তা দেঙ্গার ছায়া, ওই যে কথা, আমার কথা শোনো, কেত্তা দেঙ্গার ছায়া। কি কোনো সমস্যা হয়েছে? এভাবে ক্লাস করে ভাষা কি আপনার কোথাও পাবেন? ভিডিওটি শেয়ার দেন অবশ্যই একটা। তাহলে পরবর্তী বাক্যটি হচ্ছে দেঙ্গার, দেঙ্গান, দেঙ্গান বলতে সাথে, দেঙ্গান বলতে সাথে বোঝানো হয়। আবার স্ক্যালিও বলতে একসাথে বোঝানো হয়। স্ক্যালি এবং দেঙ্গান দুটা কিন্তু আলাদা জিনিস। কীরকম আলাদা? স্ক্যালি বলতে একসাথে, যেমন সাইয়া আডা স্ক্যালি দিয়া, আমি একসাথে, তার সাথে বা একসাথে আসি, স্ক্যালি। হুম, অথবা আপনি একটা জিনিস নেবেন, সেই জিনিসটা আপনি দুইটা একসাথে নেবেন, দুইটা জিনিস মনে করেন যে এটা আলাদা আলাদা করে দিয়েছে, আপনি বললেন যে আপনি একসাথে নেবেন দুইটা, দোয়া মাউ স্ক্যালি মানে দুইটা একসাথে নেব। আর যদি আলাদা নেন সেক্ষেত্রে হবে আসিং আসিং, আসিং আসিং, আসিং আসিং মানে আলাদা আলাদা। আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে হবে ইস্ক্যালি। আর দেঙ্গান বলতে সাথে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিই দেঙ্গানটা কি। এখানে বলছে আমি কাজ করি তার সাথে, কি বুঝতে পারছেন? আমি কাজ করি তার সাথে। সায়া বুয়াত কেরজা দেঙ্গান দিয়া, সায়া বুয়াত কেরজা বলতে আমি কাজ করি, দেঙ্গান দিয়া বলতে তার সাথে, দেঙ্গান দিয়া মানে তার সাথে। পরে বলছে যে আমি দেখা করব বসের সাথে। অনেক সময় হয় কি যে আপনার কাজের সাইডে একটা সমস্যা হয়েছে বা কাজের সাইডে যে কোনো একটা বিষয় নিয়ে আপনি বসের সাথে কথা বলতে চান, অথবা আপনার কারো কেউ আপনার সাথে সমস্যা তৈরি করছে সেটা নিয়েও আপনি বসের সাথে কথা বলতে চান। সেই জন্য আপনি আপনার সুপারভাইজারকে, আপনার ফোরম্যানকে আপনি বলছেন যে আপনি বসের সাথে দেখা করতে চান। আপনার সুপারভাইজারকে অথবা আপনার উপরস্থ যে কর্মকর্তা আছে তার সাথে আপনি বলছেন যে আপনি বসের সাথে দেখা করতে চান। সেক্ষেত্রে আপনি বলবেন যে আমি দেখা করব বসের সাথে। সাইয়া আকান জুম্পা দেঙ্গান বস, সাইয়া আকান জুম্পা দেঙ্গান বস মানে আমি দেখা করব। সাইয়া আকান জুম্পা, জুম্পা বলতে সাক্ষাৎ করা, জুম্পা বলতে সাক্ষাৎ করা বা দেখা করা, ঠিক আছে। সাইয়া আকান জুম্পা দেঙ্গান বস, দেঙ্গান বস মানে বসের সাথে, কি বুঝতে পেরেছেন? বসের সাথে। সাইয়া আকান জুম্পা দেঙ্গান বস মানে আমি দেখা করব বসের সাথে। ফলে বলছে আমি কাজ করব না তার সাথে, মানে বসের সাথে যাই দেখা করেছেন, এবার বসের সাথে যাই দেখা করে আপনি বলছেন আপনার সমস্যার কথা যে বস আমি তার সাথে কাজ করব না, সে একটু সমস্যা করছে বা সে মালাস অলস, অথবা তাকে নিয়ে একটু সমস্যা, আমি তার সাথে কাজ করব না বস, তাকে তার সাথে কাজ করা আমার পক্ষে সম্ভব সম্ভব নয়। হুম তো সেক্ষেত্রে আপনি বলছেন যে আমি তার সাথে কাজ করব না, আমি কাজ করব না তার সাথে। সাইয়া আকান, সাইয়া তাক আকান, সাইয়া তাক আকান বুয়াত কিরজা, আমি কাজ করব না তার সাথে। এই যে এখানে আকান ব্যবহার করা হয়েছে না, এই আকান মানে ভবিষ্যৎ বোঝানো হয়, এটা একটা গ্রামার, এটা একটা গ্রামার, ঠিক আছে। তো সাইয়া তাক আকান বুয়াত কিরজা দেঙ্গান দিয়া, সাইয়া তাক আকান বুয়াত কিরজা মানে কাজ করা, দেঙ্গান দিয়া তার সাথে, সাইয়া তাক আকান বুয়াত কিরজা দেঙ্গান দিয়া, আমি কাজ করব না তার সাথে। বসকে ফাঁকা ফাঁকে আপনি বলে দিচ্ছেন, ঠিক আছে। পরবর্তী বাক্যটা আপনাদেরকে তাহলে দেক্কাত, দেক্কাত বলতে কাছে বোঝানো হয়, দেক্কাত মানে কাছে বোঝানো হয়। তো চলুন দেক্কাত দিয়ে আপনাদেরকে পুরো বিষয়টা শিখিয়ে দিই এবং দেক্কাত কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে শিখাই দিই। এখানে বলছে আমি যাব বসের কাছে, আমি যাব অথবা আমি যেতে চাই বসের কাছে।
Saya akan pergi dekat bos. Dekat bos বলতে বসের কাছে, তাহলে দেকাত বলতে কাছে বোঝানো হয়। আবার এরকমটাও বোঝানো হয় যে সায়া দেকাত আডা দিয়া মানে আমার কাছে সে আছে, মানে কথায় কাছে বোঝানো হয়। দেকাত বলতে কাছে, এই যে কাছাকাছি, দেকাত বলতে এই যে কাছাকাছি, হ্যাঁ আমার সে কাছে আছে, এই কাছে বোঝাইতে দেকাত বোঝানো হয়। আর দূরে মানে এটা, এটা অনেক দূরে, আমি ধরতে পারছি না, এই যে দূরে আছে অনেক দূরে, এই দূরে বলতে মালয়েশিয়ান ভাষায় বোঝায় যাও, যাও মানে অনেক দূরে, মানে অনেক দূরে আছে, এটা অনেক দূরে আছে, দূরে বলতে যাও। আর এটা আমার কাছে আছে, না এটা আমার কাছে আছে, দেকাত, দেকাত বলতে কাছে বোঝানো হয়। চলুন বিষয়টা আরো আরো ক্লিয়ার করি। তাহলে এখানে বলছে আমি যাব বসের কাছে, সাইয়া আকান পিরগি দেক্কাত বস, সাইয়া আকান পিরগি দেক্কাত বস, আমি বসের কাছে যাব। সাইয়া বলতে আমি, আকান বলতে ওই যে গ্রামার, পিরগি বলতে যাও অথবা যাওয়া অথবা যাব, দেক্কাত বস মানে বসের কাছে। বুঝতে পারছেন? ভিডিওটি এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনি নতুন হয়ে থাকলে, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। সব কথা বলবো বসের কাছে, মানে সব আমি বলবো, যা সমস্যা আছে কাজের সাইডে বা তোদেরকে নিয়ে আমি যে ঝামেলায় আছি, সব সমস্যা আমি বসের কাছে যাই বলবো। Semua akan cakap dekat bos. Semua, semua akan cakap dekat bos. Semua বলতে সব, আকান চাকাপ বলবো, বলবো বা বলতে চাইছি তার কাছে। Semua akan cakap dekat bos মানে বসের কাছে। তারপর বলছে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই। বন্ধুরা মালয়েশিয়ান ভাষা কিন্তু আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি, এরকম ভিডিও কিন্তু আপনি আর কোথাও পাবেন না। যারা এই ক্লাস করে ভাষা শিখতে চান তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা আমার কাম্য। আমার একটা ফেসবুক আইডি আছে ফারুক হোসাইন, টিকটক আইডি আছে ফারুক হোসাইন, এবং আমার ইউটিউব চ্যানেলের নাম মালাই টু বাংলা ভাষা। তো বলছে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমি কিভাবে তোকে ধার দেব, কিভাবে আমি দেব পিনজাম। পিনজাম বলতে টাকা ধার দেওয়া, পিনজাম বলতে ধার দেওয়া বোঝানো হয় পিনজাম। এখানে আবার বলছে যে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমি কিভাবে ধার দেব, পিনজাম বলতে ধার দেওয়া। তাক আডা দুইত দেক্কাত ছায়া, তাক আডা, তাক আডা দুইত দেক্কাত ছায়া মানে আমার কাছে টাকা নাই, আমি কিভাবে ধার দেবো। তাক আডা ডুইট, টাকা নাই, দেক্কাত ছায়া আমার কাছে, তাক আডা ডুইট দেক্কাত ছায়া আমার কাছে টাকা নাই, আমি কিভাবে ধার দেবো। তো বন্ধুরা ভিডিওটি পুরোপুরি দেখছেন, আশা করি ভালো কিছু শিখতে পেরেছেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন ইনশাআল্লাহ। পাশে থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আমি প্রবাসী ফারুক, Malaysia থেকে।